হ্যালো এভরিবডি, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি ভোরবেলায় উঠে কি কি করি তোমাদেরকে দেখাতে চলেছি। বডি এক্সারসাইজ করি, বেশি দেরি না করে শুরু করা যাক। সো বন্ধুরা, ভোর পাঁচটা থেকে ছটা পর্যন্ত আমি ব্যায়াম করি। শুনি নাকি ব্যায়াম করলে বডি ফিটনেস থাকে আর সুস্থ থাকে, তো সেই জন্য আমি সকাল সকাল ব্যায়াম করি। ব্যায়াম করলে বডির গ্লেজটাও ভালো থাকে, দেখতেও ভালো লাগে। সো বন্ধুরা, এটা আমি ছোট মিনি ব্লগ করছি। এটা ব্যায়ামটা আমার প্রফেশনাল ভিডিও নয়, আমার ব্লগ করা ভিডিও। তো অবশ্যই এটা ব্লগের মধ্যেই আমি করছি। তোমরা এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সো বন্ধুরা, তোমরা জানো আমার ভিডিওতে ভিউয়ের রিচ কমে গেছে, সেই জন্য আমি বন্ধুদেরকে বলি ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবে। সো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি পুশ আপ করছি। পুশ আপ করার নিয়ম হলো দশ মিনিট ধরে যটা পুশ আপ দিতে পারবেন ততটাই তোমার চেস্টের পক্ষে খুবই ভালো। তো আজকে এই পর্যন্তই, নেক্সট ব্লগে আবারও দেখা হচ্ছে। আর সঞ্জু স্টার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর বেল আইকন ঘন্টিটি প্রেস করে দেবে। নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে। বাই।